আলোচনায় নাটকের শীর্ষ তারকাদের পারিশ্রমিক সমাধান কি? দর্শক, আজকে প্রথম আলোতেই বিনোদন পাতায় সুন্দর একটি নিউজ আসছে। আমাদের এই যে অবিবেচকের মতো যে পারিশ্রমিক নেওয়া হচ্ছে টেলিভিশনের তারকাদের, সেটা নিয়ে তারা রিপোর্টটি করেছেন। তারা লিখেছেন, বর্তমানে নাটকের শীর্ষ ৫ তারকাদের মধ্যে সর্বাধিক পারিশ্রমিক নেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। ২ বছর আগে নাটক প্রতি ২-৩ লাখ টাকা পারিশ্রমিক নিলেও বর্তমানে তিনি একটি নাটক থেকে পারিশ্রমিক নেন সর্বনিম্ন ৪ লাখ টাকা। বাহ! শর্ত থাকে ৩ দিন শুটিং শেষ করতে হবে। ৩ দিনের বেশি শুটিং হলে প্রতিদিন শুটিংয়ের পারিশ্রমিক নির্ধারণ করেন ১.৫ লাখ টাকা। কোনো নাটকের শুটিং ১০ দিন হলে এক্ষেত্রে নাটক প্রতি পারিশ্রমিক দাঁড়ায় ১০ থেকে ১৫ লাখ টাকা। অপূর্বর সঙ্গে কাজ করা পরিচালক ও প্রযোজকরা এই তথ্য দেন। আচ্ছা, এত লাখ টাকা ওনার পারিশ্রমিক নির্ধারণ করে দিয়েছে কে, সেটা একটা প্রশ্ন। তারপর উনি কি ইনকাম ট্যাক্স ম্যাক্স দেন, এই এত টাকা ইনকাম করতেছেন? বর্তমানে নাটক প্রতি ৩ লাখ টাকা পারিশ্রমিক নেন মোশাররফ করিম, নিলয় আলমগীর, মুশফিক আর ফারহান। ২.৫ লাখ টাকা পারিশ্রমিকের তালিকায় রয়েছে তৌসিফ মাহমুদ, ফারহান আহমেদ, জোবান সহ কয়েকজন। প্রযোজক সূত্রে জানা যায় এইসব তারকার বেস্ট ফ্রেন্ড টু, হৃদয়ের এক কোণে, প্রেমের পরশে, লাইজু সহ ২০টি নাটক স্পন্সর সংকটে ভালোবাসা দিবসে প্রচার হয়নি। এগুলো ঈদে প্রচারিত হওয়ার কথা রয়েছে। চিন্তা করেন, একটা নাটকে ৩ লাখ টাকা, একদিন ১ লাখ টাকা ইনকাম, বছরে তাহলে কত লাখ টাকা ইনকাম করতেছে এক একজন। অন্যদিকে ঈদের জন্য তৈরি হয়েছে শতাধিক নাটক। এইসব নাটক প্রচারে তৈরি হচ্ছে জটিলতা। নাটকের বাজেট বেশি হওয়ার কারণে ইউটিউব থেকে টাকা তোলা সম্ভব নয় বলেছেন প্রযোজনা প্রতিষ্ঠান, যে কারণে তাদের স্পন্সরের উপর নির্ভর করতে হয়। এদিকে দীর্ঘ সময় ধরে নাটক স্পন্সরের সংকটে ভুগছে। শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান ও পরিচালকরা বলছেন, ছোট পর্দার শীর্ষ তারকাদের পারিশ্রমিক রয়ে গেছে আগের মতোই, কেউ আবার পারিশ্রমিক বাড়িয়েছিল। এমন পরিস্থিতিতে তারকারা পারিশ্রমিক কমিয়ে সহযোগিতা করলে সংকট মোকাবেলা করা যাবে। সেক্ষেত্রে বাড়তি টাকার জন্য স্পন্সরের পেছনে ছুটতে হবে না, যথাসময়ে নাটক মুক্তি দেওয়া যাবে। নাম প্রকাশ না করার শর্তে সময়ের একজন আলোচিত নির্মাতা জানান, স্পন্সরের সংকটে গত ঈদুল আজহার ২০টির মতো বড় নাটক, ২০টির মতো বড় বাজেটের নাটক আটকে আছে। কোথায়? গত ঈদুল আজহা। চিন্তা করেন, গেল ভালোবাসা দিবসের ৮০% নাটক একই কারণে আটকে গেছে। সেগুলো নাকি ঈদে প্রচারিত হবে। আবার ঈদের জন্য নাটক নির্মিত হচ্ছে। এখন প্রযোজকরা নিশ্চিত নন কোন নাটকগুলো ঈদে প্রচার করতে পারবেন। শিল্পীদের সঙ্গে সম্পর্কের অবনতির ভয়ে পরিচালক নাম প্রকাশ করতে চাননি।
আর এখন শিল্পীর ভয়ে পরিচালক থাকে। ঈদে কয়েকশো নাটক জমে যাওয়ার আশঙ্কা রয়েছে বলে মন্তব্য করেন এই পরিচালক। তাঁর মতে, তারকারা যদি পারিশ্রমিক 50,000 টাকা কমান, তাহলে এমনিতেই অন্যান্য খরচ অন্তত 2 লাখ টাকা কমে যাবে। তাহলে বাড়তি স্পন্সর ছাড়া নাটক মুক্তি দিয়ে টাকা ওঠানো যাবে। নাটককে সহায়তা করতে হলে পটভূমি বিবেচনায় সবাইকে এগিয়ে আসতে হবে, তা না হলে নাট্যাঙ্গনে বেকারত্ব বাড়বে। অপূর্ব নাজনীন নিহা অভিনীত মনদুয়ারি নাটকটি প্রচারিত ইউটিউব চ্যানেল সিএমবিতে। নাটকটি গত বছর হওয়া স্পন্সর গত বছর পাওয়া, যে কারণে তারা স্পন্সর সহ মুক্তি দিতে পেরেছে। এই চ্যানেল কর্ণধার শাহেদ আলী, তিনি জানান, তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে 6টি নাটক ভালোবাসা দিবসে প্রচার হওয়ার কথা থাকলেও সম্ভব হয়নি। এই প্রযোজক তারকাদের পারিশ্রমিক কমানোর পাশাপাশি ঠিকমতো শুটিং করার বিষয়ে গুরুত্ব দেন। ওনারা শুটিং আসবেন আপনার 12টায়, শুটিং শুরু করবেন 1টায়, আবার রাত 10টায় চলে যাবে। বাজেট নেবেন 3 লাখ এক নাটকে। আহ, মগের মূল্য, কি আরাম! হ্যাঁ, যাই হোক, তারপরে উচিত পারিশ্রমিক কমিয়ে নাটক অন্তত নাট্যাঙ্গনটাকে টিকিয়ে রাখা। বিশেষ করে সিনেমার অবস্থা তো 12টা, এখন নাটকে কিছু লোক করে কেটে খায়। ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে হলে সবার এখন একটু হলেও এখানে ত্যাগ স্বীকার করতে হবে। সবাইকে ধন্যবাদ।
Banglar Jomin, তথ্য বিনোদন প্রতিদিন।